চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সংলগ্ন ইকবাল কনভেনশন হলর ফিছত্তুন বিলর মাঝখানে এক ডোবাত্তুন অর্ধগলিত রোহিঙ্গা যুবকর লাশ উদ্ধার গইজ্জে উখিয়া থানা পুলিশ। এই সমত উখিয়া থানারে সহযোগিতা গইজ্জে সাতকানিয়া থানা পুলিশে। জানা গিয়ে, এপ্রিলর 3 তারিখ রোহিঙ্গা ক্যাম্পত্তুন নিহত একরামরে অপহরণ গরি লই আইস্যিল কামাল নামর আরেক রোহিঙ্গায়। আসামি রোহিঙ্গা কামাল কেরানীহাট বিবিসি ইটভাটাত যে হাজ গরে। এই সুবাদে একরামরে অপহরণ গরি লই আইয়েরে খুন গরি মানুষর আনাগোনা হম এরকম এক্কান জাগাত বিবিসি ইটভাটার পূর্ব পাশে বিলর মাঝখানে জুফুর নাজ্জি ফেলে রাখে। দীর্ঘ 14 দিন পর আজি এপ্রিলর 16 তারিখ আসামিরে লই আইয়েরে লাশ উদ্ধার গইজ্জে পুলিশে। নিহত একরামর চাচা এ বিষয়ে সি প্লাসরে হইয়ে।
ঘটনা হইতে আঁর উগ্গা ভাইফুত 3 তারিখ মানে অপহরণ হয়েছে। আজিয়া 16 তারিখ সাতকানিয়া ইটের ফিল্ড আছে, ইটের ফিল্ডের পাশে রোডের ফুটটা হচ্ছে নাকি ওর লাশটা পাইছি। বাড়ি উখিয়া থানায় ক্যাম্পে।
ওরা ক্যাম্পত থাকুন না?
জি, জি, ক্যাম্পত থাকি।
তো যিবা অপহরণ গইজ্জে ইবা হইয়া?
ইবা রোহিঙ্গা হবে ক্যাম্পে।
ইতারা ব্রিক ফিল্ড চুরি।
ব্রিক ফিল্ড মা চুরি করে।
কোন ব্রিক ফিল্ড করে হচ্ছে না?
বিবিসি ব্রিক ফিল্ড যেটা আছে এটা এখানে।
বিবিসি ব্রিক ফিল্ডের মধ্যে
জি, চুরি করে।
এ বিষয়ে বিবিসি ইটভাটার ম্যানেজারে সি প্লাসরে হয়।
আসলে বিষয় রোহিঙ্গা বা আঁরার আছিল 10 বছর, এন্ডে চুরি গরে, এন্ডে গরে, এন্ডে গরে। চুরি গরে, এহন মানুষ যে হত লইলে মানুষ এটা আঁরা তো কেউ বুঝছেন না? আঁই অনরে ভাঙি হই দিয়নি। যে আঁর তো মানুষ লাগে, বাজার তো আঁর তো লাগে, এমনি বেশি, ডেইলি মানুষ তো বেশি লাগে। তো বাজার তো মানুষগুলো এসে হানি ব্যাকগ্রাউন্ড তাই ন স্যার। কেউ বুঝছেন না? দায়িত্ব ধরো ও আর যারা আজ 6-7 বছর যারা এমনি হাজ গরে, ইতারা আইনি দে, ইতারা আইনি দে। ব্যাগ ঠিক আছে, আজ ঘটনা দিয়ে, কিন্তু মানে ব্যাগ হইলেও মানে আছে, ব্যাগ হইলেও আছে বা হাজর লাগিয়ে লই এসি, কিন্তু ইয়ান হল কি আসলে কাঙ্ক্ষিত বিষয়, মুখ্য বিষয়। ব্যাগত আছে।
ব্যাগত কি আছে রে?
বা রোহিঙ্গা আছে।
মানে ব্রিক ফিল্ড ব্যাগগুলো রোহিঙ্গা আছে?
আছে। হাজ লাগের, হাজ গরন গরের এতলাই। কিন্তু আঁরার এক্কে মানুষ হাজ 2 দিন গরে, 4 দিন ন গরে, মানে ইয়ান লেখান। আর হনো কিছু না, বুঝছেন না?
এ বিষয়ে থানা পুলিশত্তুন বক্তব্য তোয়াইলে সাতকানিয়া এবং উখিয়া হনো থানার পুলিশে হতা হইতো রাজি নয়। স্থানীয় সাতকানিয়ার মানুষজনলর দাবি, এই এলাকাত নাকি অধিকাংশ চুরি, ডাহাতি, ইন বেক্কিনলে রোহিঙ্গা অল জড়িত। শুধু তাই নয়, এই এলাকাত নাকি নানান অপরাধমূলক হাজর লয় জড়াই ফইজ্জে রোহিঙ্গা। এসব রোহিঙ্গালরে যারা আশ্রয় দের, তারারেও আইনর আওতাত আনিবার লাই দাবি গইজ্জে সাতকানিয়ার সাধারণ মানুষজন।
ব্যাপার কিন্তু রোহিঙ্গারা যে এখানে আসতেছে, হ্যাঁ, ওইটা আইনগতভাবে কি বাধা দেওয়ানোর উচিত। কিন্তু যেহেতু এখানে এসে ওরা আশ্রয় নিতেছে, কিন্তু ব্রিকগুলো বলেন, যে কোনো পদের কাজের মধ্যে বলেন, কিন্তু ওরা কিন্তু গিয়া না, দায়ী না, ঠিক আছে? কিন্তু এখানে স্থানীয় লোকের কাজ করতেছে 800-900 টাকা করে, ঠিক আছে? ওরা করতেছে 500-700 করে, হ্যাঁ। তো ওরা দেখতেছে যে এখানে আমার স্থানীয় ঠিক মতো কাজও করতেছে না, হ্যাঁ, এক মাদান করে আরেকদিন আসতে, কিন্তু ওরা থেকে তো পার্মানেন্ট লোক লাগতেছে, হ্যাঁ। তো তাই বলে কি ব্রিকগুলো মালিকেরা আপনি বলেন, আমি বলেন, হ্যাঁ, ওরা দায়ী না। কিন্তু আইনগতভাবে ওরা কি রোহিঙ্গা আস্তানার মধ্যে আছে, ঠিক আছে, কিভাবে বাহির হতেছে? ওরা তো বাহিরে হইবার কাজ করে অনুমতি নেই সরকারিভাবে, ঠিক না? এটা আইনগতভাবে ওরার থেকে কি অ্যাকশন নিতে হবে। আমি যে গুড়া যদি বন্ধ না করি, হ্যাঁ, আগামীর মধ্যে যাইয়ে আমি কি টাকা লাভ নেই, ঠিক আছে?
C plus TV, Chattogram.